আজকে এই লেক চত্বরে বিশাল এক প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। গোপালগঞ্জ
এক ইমানদার, এক মুসলমান, আর হাজার হাজার বেঈমান, হাজার হাজার মুসলিম কোনদিন টিকে দাঁড়াতে পারে নাই।
আল্লাহ চাচ্ছেন আমাদের থেকে কিছু রক্ত সেটা নিচ্ছেন, কিন্তু আমরা যারা মুসলমান সারা বিশ্বে আছে আমাদের দায়িত্ব কতটুকু আমরা পালন করতেছি এটাও কিন্তু আল্লাহ দেখছেন। সামনে আমরা যদি এখন আমাদের দায়িত্ব পালন না করি, অদূর ভবিষ্যতে আপনি অপেক্ষা থাকেন, আপনার ভিটামাটিও দখল হয়ে যাবে অন্যদের। সুতরাং ইমানি দায়িত্ব পালনের জন্য সর্বোচ্চ আমরা সবসময় জন্য সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
আজকে আমরা দেখছি আরব রাষ্ট্রগুলো যদি শুধু তারা মাত্র একটি প্রতিবাদ জানায়, তাহলে কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্র তারা ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু না, তারা দেখছে, চুপ করে আসে, শুনছে, কোনো কিছু করছে না। আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি আরব রাষ্ট্রগুলো মূলত তারা হামাসের উত্থান চায় না।
আমরা যদি সেই ওমরের উত্তরসূরি হয়ে থাকি, মুসলমান জাতির ঘুম ভাঙতে হবে, এই জাতিকে জেহাদের জন্য প্রস্তুত হতে হবে। দল মত নির্বিশেষে সকল তৌহিদি জনতা আবার যদি জাগ্রত হতে পারি, কোরআনের ঝান্ডা নিয়ে নামতে পারি, অবশ্যই ইহুদিবাদ মার্কিনবাদের এ বিশ্ব থেকে নিপাত হবে ইনশাআল্লাহ।
আমি আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আজকের থেকে আমরা ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করলাম, পণ্যকে আমরা বয়কট করলাম, ভারতীয় পণ্যকে আমরা বয়কট করলাম।
আজকে যদি সমগ্র মুসলিম বিশ্বের একজন আমির হতো আর যদি আমাদেরকে ডাক দেওয়া হতো, চলো বিশ্বের দুইশো কোটি মুসলিম ফিলিস্তিনের দিকে দৌড়ে চলো, আমার ফিলিস্তিনকে রক্ষা করো, নেতানিয়াহুকে ধ্বংস করো, ইসরায়েলকে ধ্বংস করো, ওরা কতটা বুলেট মারতো।
যদি কোনো দোকানদার ইসরায়েলের পণ্য বিক্রি করেন, আমরা ওই দোকান থেকে ঈদের কোনো মার্কেট করবো না।
আমরা এই দোকানে কোনো শপিং করব না, আমরা এই দোকানে দোকানকে বয়কট করব। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমিরকে আমরা আজকে গোপালগঞ্জ ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে বলবো এবং গোটা বাংলাদেশ থেকে বলবো, ইনশাআল্লাহ অচিরেই যাতে করে ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে না ঢুকতে পারে এ ব্যাপারে আমরা সজাগ থাকবো এবং নিষিদ্ধ করার সরকারকে জোর দাবি জানাবো ইনশাআল্লাহ।
আমাদের তো অস্ত্র আছে, আমাদের চোখে পানি আছে, আমাদের আকাবেরদের ইতিহাস আমরা পড়ি, আমাদের চোখে পানি আছে। আমরা আল্লাহর কাছে বলতে পারি, আমরা আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আমাদের এই মুসলিম জাতিকে, এই ফিলিস্তিনি মুসলমানদেরকে, এই নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে, মহিলাদেরকে, যারা যুদ্ধের আওতার ভিতরে না।
আজকে মুসলমানদেরকে পরিকল্পিতভাবে আপনার ধ্বংস করা হচ্ছে, আপনার জাতি জাতিগত নিধন ধ্বংস চালানো হচ্ছে। তো আমরা হতমান হব না, আল্লাহ পাকের সাহায্য নেমে আসবে। সাহায্য নেমে আসছেন আফগানিস্তানে, দেখেন না ভাদ্র মাসের কুকুরের মতো দৌড়ে ফেলাইছে সারা দুনিয়ার কাফেরদের যৌথ বাহিনী। এই যৌথ বাহিনী আপনার কিভাবে পাততালি দিয়ে আফগানিস্তান থেকে ভেঙে গেছে। এরকম একটা সাহায্য ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসবে। স্ত্রী আমাদের মুসলিম ভাইয়েরা তারা রক্ত দিয়েছে, আমরা তো রক্ত দিতে এখান থেকে পারছি না, কিন্তু অন্তত আমরা তাদের জন্য দোয়া করব আর তাদের জন্য আমাদের সরকারের কাছে অনুরোধ জানাবো বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ।